নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই কুশলেই আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমি এই পর্বের মাধ্যমে আপনাদের বাংলা সঙ্গীত জগতের সরস্বতীর গল্প বলবো। আজ আমি আপনাদের এমন এক গায়িকার গল্প বলবো যিনি খ্যাতির শীর্ষে থাকাকালীন সময়েও এবং ওনার সারা জীবন উনি ছিলেন একজন আদ্যোপান্ত নিরহংকারী মানুষ। ছিলেন উনি সঙ্গীতের প্রতি পুরোপুরি নিবেদিত প্রাণ। প্লেব্যাকই হোক, রবীন্দ্রসঙ্গীতই হোক বা আধুনিক গানই হোক অথবা উচ্চাঙ্গ সঙ্গীত, এই গায়িকা, এই মহাগায়িকা ছিলেন সবেতেই সিদ্ধহস্ত। নমস্কার দর্শক বন্ধুরা, আমি স্বাগতম দাস, ওয়ার্ল্ড অফ স্বাগতমে আপনাদের সুস্বাগতম জানাই। আজকে আমাদের এই পর্বটি বাংলা সঙ্গীত জগতের আধুনিকতার কাণ্ডারি আমাদের মহাগায়িকা সন্ধ্যা মুখোপাধ্যায় ম্যামকে নিয়ে। দেখুন, শুনুন এবং উপভোগ করুন। বাংলা সঙ্গীত জগতের মহাগায়িকা সন্ধ্যা মুখোপাধ্যায় ম্যাম 1931 খ্রিস্টাব্দে 4 অক্টোবর দক্ষিণ কলকাতার অন্তর্গত ঢাকুরিয়া অঞ্চলে এক শিক্ষিত সচ্ছল পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ওনার বাবার নাম ছিল নরেন্দ্রনাথ মুখোপাধ্যায় এবং মা ছিলেন হেমপ্রভা দেবী। সন্ধ্যা মুখোপাধ্যায় ম্যামের ডাকনাম ছিল দুলদুল। ওনার এক খুড়তুতো দিদি ওনার নাম দিয়েছিলেন সন্ধ্যা। সন্ধ্যা মুখোপাধ্যায় ম্যাম ওনার 6 ভাই বোনের মধ্যে সর্বকনিষ্ঠ ছিলেন। ছোট বয়স থেকেই পড়াশোনায় খুব একটা মনোযোগী কিন্তু ছিলেন না সন্ধ্যা ম্যাম। বিদ্যালয়ের পড়াশোনা মোটামুটি করলেও পড়াশোনার প্রতি খুব একটা উৎসাহ ওনার কোনোদিনই ছিল না। বরঞ্চ বলা ভালো, ছোটবেলা থেকেই তিনি ছিলেন সঙ্গীতের প্রতি নিবেদিত প্রাণ।
ছোটবেলায় মায়ের কাছ থেকে শুনে শুনে তিনি গান গাইতেন এবং ওনার রেডিও শোনার শখ ছিল প্রবল। রেডিও শুনে শুনে বিভিন্ন শিল্পীর গান তিনি সুনিপুণভাবে গাইতেন। আসলে সন্ধ্যা ম্যামের ছোটবেলা থেকেই একটি সহজাত প্রতিভা ছিল। তিনি যে কোনো শিল্পীর গান একবার শুনে নিলে সেটিকে সুনিপুণভাবে গাইতে পারতেন। সন্ধ্যা ম্যামের এই প্রতিভা দেখে ওনার মেজ দাদা বুঝেছিলেন তার বোনের এই সঙ্গীত প্রতিভার যথার্থ বিকাশ ঘটাতে গেলে দরকার প্রকৃত এবং সঠিক সঙ্গীত শিক্ষার। সন্ধ্যা ম্যামের বাড়ির কাছেই থাকতেন একজন সঙ্গীত বিশারদ, নাম সন্তোষ বসু মল্লিক। একদিন সন্ধ্যা ম্যামকে নিয়ে ওনার মেজ দাদা সন্তোষবাবুর বাড়িতে গেলেন। গিয়ে সন্তোষবাবুকে অনুরোধ করলেন তিনি যেন তার বোন সন্ধ্যা মুখোপাধ্যায়কে গান শেখান। সন্তোষবাবু রাজি হতেই তার কিছুদিন পর থেকেই সন্তোষবাবুর কাছে সঙ্গীত শিক্ষা শুরু হলো সন্ধ্যা ম্যামের। সন্তোষবাবুও সন্ধ্যা ম্যামের চেষ্টা দেখে খুব খুশি হতেন এবং তার কিছু পরবর্তীকালে সন্ধ্যা ম্যাম বিখ্যাত সঙ্গীত বিশারদ যামিনী গঙ্গোপাধ্যায় স্যারের কাছে সঙ্গীত শিক্ষা শুরু করেছিলেন। সেই সময় বিখ্যাত রেডিও স্টেশন আকাশবাণী ভবন থেকে একটি অনুষ্ঠান সম্প্রচার করা হতো। অনুষ্ঠানটির নাম ছিল গল্প দাদুর আসর। সেই গল্প দাদুর আসরে সন্ধ্যা ম্যাম মাত্র 12 বছর বয়সে প্রথম রেডিওতে গান করার সুযোগ পেয়েছিলেন। সেই গানটি ছিল যদি বা ফুরালো গান ঝরিল দুয়ারে লতা। এবং সেই 12 বছর বয়সে রেডিওতে প্রথম গান করে সন্ধ্যা ম্যাম কিন্তু 5 টাকা সাম্মানিকও পেয়েছিলেন। 1943 কি 44 সাল নাগাদ কলকাতায় একটি বৃহৎ সঙ্গীত প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো। সেই প্রতিযোগিতার নাম ছিল বেঙ্গল মিউজিক্যাল কনফারেন্স।
একদিন সন্ধ্যা ম্যামের মেজ দাদা সেই বেঙ্গল মিউজিক্যাল কনফারেন্স প্রতিযোগিতার ভজন বিভাগে সন্ধ্যা ম্যামের নাম নথিভুক্ত করে এসেছিলেন। এ ব্যাপারে সন্ধ্যা ম্যাম বিন্দু বিসর্গও জানতো না, কিন্তু মেজ দাদা ওনার নাম দিয়ে দিয়েছেন, তাই গাইতে তো হবেই। সেই প্রতিযোগিতায় দর্শকদের সামনে এবং বিচারকদের সামনে সন্ধ্যা ম্যাম নিজেকে উজাড় করে নিজের গান পরিবেশন করলেন এবং বলা বাহুল্য সেই প্রতিযোগিতায় ভজন বিভাগে প্রথম কিন্তু তিনিই হয়েছিলেন। মাত্র 13 বছর বয়সে সন্ধ্যা মুখোপাধ্যায় ম্যাম সর্বপ্রথম ওনার গান রেকর্ড করেন HMV অর্থাৎ his master voice এই মিউজিক কোম্পানির হাত ধরে। 78 RPM এর এই রেকর্ডের এক পিঠে ছিল তুমি ফিরায়ে দিয়েছ যারে এই গানটি এবং অপর পিঠে ছিল তোমারও আকাশে ঝিলমিল করে চাঁদের আলো এই গানটি। এই রেকর্ডটি 1945 সালে প্রথম প্রকাশিত হয় এবং এই রেকর্ডটি তৎকালীন সমাজের বিভিন্ন গুণীজনের বিশেষ সাধুবাদও পেয়েছিল। সন্ধ্যা মুখোপাধ্যায় ম্যামকে গীতশ্রীও বলা হয়। এই গীতশ্রী উপাধিটি পাওয়ার পিছনেও একটি ছোট্ট গল্প আছে। এই গীতশ্রী উপাধিটি পেতে গেলে তৎকালীন সময়ে একটি প্রতিযোগিতায় উত্তীর্ণ হতে হতো। সেই প্রতিযোগিতাটি 1946 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল এবং সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন সন্ধ্যা ম্যাম। সেই প্রতিযোগিতায় বিচারকরা ছিলেন উস্তাদ দবির খা স্যার, উস্তাদ আলাউদ্দিন খা স্যার এবং রথীন্দ্রনাথ ঠাকুর। সন্ধ্যা ম্যাম সেই প্রতিযোগিতায় অংশগ্রহণই করে থাকেননি, সেই প্রতিযোগিতায় সসম্মানে তিনি উত্তীর্ণও হয়েছিলেন এবং ওনার গান শুনে মুগ্ধ উস্তাদ আলাউদ্দিন খাঁ ওনাকে আশীর্বাদ করে বলেছিলেন, বেটি, তুমি একদিন বড় হয়ে খুব বড় একজন গায়িকা হবে। উস্তাদজির এই আশীর্বাদ কিন্তু ভবিষ্যতে ফলপ্রসূ হয়েছিল।
সন্ধ্যা মুখোপাধ্যায় ম্যামের বাংলা প্লেব্যাক জগতে সর্বপ্রথম আত্মপ্রকাশ ঘটে সমাপিকা সিনেমার হাত ধরে। যদিও তার কিছু আগে বিখ্যাত সুরকার রায়চাঁদ বড়াল স্যারের অঞ্জনগড় সিনেমাতে তিনি গান গেয়েছিলেন, কিন্তু সেই সিনেমাটি প্রকাশিত হতে কিঞ্চিত বিলম্ব হয়। তাই বলাই যায় যে সমাপিকা সিনেমার হাত ধরে সর্বপ্রথম বাংলা প্লেব্যাক জগতে তিনি অর্থাৎ সন্ধ্যা মুখোপাধ্যায় ম্যাম পা রেখেছিলেন। সমাপিকা সিনেমা প্রকাশিত হওয়ার পর বাংলার আমজনতা বুঝে গিয়েছিলেন যে বাংলা প্লেব্যাক জগতে আগমন ঘটেছে একজন সুগায়িকার। সমাপিকা সিনেমার সাফল্যের পর সন্ধ্যা ম্যামের কাছে আসতে থাকলো একের পর এক সব সুযোগ। 1950 সালে বিখ্যাত গায়ক এবং সুরকার শচীন দেব বর্মন স্যারের আহ্বানে সন্ধ্যা ম্যাম বোম্বাইতে পাড়ি দিলেন। হিন্দি প্লেব্যাক জগতে সন্ধ্যা ম্যামের প্রথম আত্মপ্রকাশ ঘটেছিল তারানা সিনেমার হাত ধরে। সেই সিনেমাটিতে একটি গান ছিল বোল পাপিহা বোল, যেটি গেয়েছিলেন সন্ধ্যা ম্যাম। 1951 সালে সেই তারানা সিনেমাটি প্রথম প্রকাশিত হয় এবং প্রকাশিত হওয়ার পাশাপাশি সেই সিনেমার গান বোল পাপিহা বোল তুমুলভাবে জনপ্রিয় হয়েছিল। ভারতবর্ষের আপামর আমজনতা জেনে গিয়েছিলেন যে হিন্দি প্লেব্যাক জগতে সন্ধ্যা ম্যামের আগমনের কথা। এরপর শচীন দেব বর্মন স্যারের বদান্যতায় সন্ধ্যা ম্যাম বোম্বাইতে একের পর এক সব বড় বড় কাজের সুযোগ পেতে থাকলেন। দর্শক বন্ধুরা, আমরা অনেক সময়ই দেখি অনেক শিল্পীরা সাফল্য পাওয়ার পর, খ্যাতি, যশ, সম্মান পাওয়ার পর রেয়াজ থেকে কিন্তু সম্পূর্ণরূপে বিমুখ হয়ে যান। রেয়াজে ওনাদের অনীহা দেখা দেয়। আসলে কিছু কিছু শিল্পী, সবাই নন, কিছু কিছু শিল্পী মনে করেন এই শিল্প হচ্ছে ওনাদের সাফল্য এবং পরিচিতি দেওয়ার একটি পথ।
কিন্তু দর্শক বন্ধুরা, প্রকৃত যিনি শিল্পী তিনি কিন্তু খ্যাতি, সম্মান, যশ এগুলোর কিন্তু ধার ধারেন না। ওনারা সবসময়ই চেষ্টা করেন কিভাবে নিজের শিল্পকর্মকে আরও ভালো, আরও গ্রেট বানিয়ে দর্শকের সামনে পরিবেশন করা যায়। সন্ধ্যা মুখোপাধ্যায় ম্যাম ছিলেন ঠিক এই পর্যায়ের ব্যক্তিত্ব। সন্ধ্যা মুখোপাধ্যায় ম্যাম দিনের বেশিরভাগ সময়টাই রেয়াজ করে কাটাতেন। সন্ধ্যা মুখোপাধ্যায় ম্যাম প্রচুর নাম, খ্যাতি, যশ, সাফল্য পাওয়ার পরেও উচ্চাঙ্গ সঙ্গীতের একজন মহারথী উস্তাদ বড়ে গুলাম আলী খান স্যারের কাছে রীতিমতো গান্ডা বেঁধে গানের তালিম নিয়েছিলেন। সন্ধ্যা মুখোপাধ্যায় ম্যামের গানের প্রতি যে পারফেকশন, যে ডিসিপ্লিন, যে অধ্যবসায় ছিল তা কিন্তু রীতিমতো একটা দেখার মতো জিনিস। সন্ধ্যা মুখোপাধ্যায় ম্যাম জীবনের শেষ বয়স অবধিও তার রেয়াজ, তার গানের প্রতি যে পারফেকশন, নিজের অধ্যবসায়, এগুলি থেকে কিন্তু তিনি কখনো বিমুখ হননি। দর্শক বন্ধুরা, সন্ধ্যা মুখোপাধ্যায় ম্যামের গল্প বলতে গেলে আরও একজন বিখ্যাত ব্যক্তিত্বের নাম কিন্তু অতি স্বাভাবিকভাবেই এসে পড়ে। তিনি আর কেউ নন, তিনি মহানায়িকা সুচিত্রা সেন ম্যাম। আমার ব্যক্তিগতভাবে মনে হয় সুচিত্রা সেন ম্যামের লিপে সবথেকে বেশি কণ্ঠ দিয়েছেন সন্ধ্যা মুখোপাধ্যায় ম্যাম। সুচিত্রা সেন ম্যামের লিপে সন্ধ্যা মুখোপাধ্যায় ম্যামের কণ্ঠ জাস্ট অনবদ্য। সন্ধ্যা মুখোপাধ্যায় ম্যাম ওনার সারা জীবনে প্রায় 5000টিরও বেশি গান গেয়েছেন এবং তিনি ওনার সারা জীবনে প্রচুর সম্মানে সম্মানিতও হয়েছেন। বঙ্গবিভূষণ, ভারত নির্মাণ পুরস্কার, এছাড়াও আরও অনেক পুরস্কারে তিনি সম্মানিত হয়েছিলেন। কিন্তু একবার ওনাকে পদ্মশ্রী পুরস্কারে সম্মান জানানোর যখন কথা উঠেছিল তখন তিনি সেই পুরস্কারটিকে অপমানকর, অবমাননাকর বলে প্রত্যাখ্যান করেছিলেন।
সালটি ছিল 2022। ফুসফুসে গুরুতর সংক্রমণের জেরে সন্ধ্যা ম্যাম অসুস্থ হয়ে পড়লে সন্ধ্যা ম্যামকে ভর্তি করা হয় এসএসকেএম হাসপাতালে। সেখানে সন্ধ্যা ম্যামের কোভিড টেস্ট করা হলে কোভিড পজিটিভ ধরা পড়ে এবং সন্ধ্যা ম্যামকে তড়িঘড়ি স্থানান্তর করা হয় অ্যাপোলো হাসপাতালে। সেখানকার বিশেষজ্ঞ চিকিৎসকদের চিকিৎসায় বেশ সুস্থই হয়ে উঠছিলেন সন্ধ্যা ম্যাম। কিন্তু 15ই ফেব্রুয়ারি বিশেষ গুরুতর অসুস্থ হয়ে পড়লে সন্ধ্যা ম্যামকে তড়িঘড়ি আইসিইউতে স্থানান্তর করা হয়। 15ই ফেব্রুয়ারি সন্ধেবেলা 7:30 নাগাদ সন্ধ্যা ম্যামের হৃদযন্ত্র চিরতরে স্তব্ধ বাক হয়ে যায়। বাংলা সঙ্গীত জগৎকে অন্ধকারাচ্ছন্ন করে সন্ধ্যা ম্যাম চলে যান অমৃতলোকে। জানেন তো দর্শক বন্ধুরা, কিছু কিছু মানুষ থাকেন, কিছু কিছু শিল্পী থাকেন যারা আমাদের মনের অতি নিকটে বসবাস করেন। আসলে সন্ধ্যা মুখোপাধ্যায় ম্যাম ছিলেন সেরকমই একজন ব্যক্তিত্ব। সন্ধ্যা মুখোপাধ্যায় ম্যাম সঙ্গীত জগতে এত উঁচু দরের শিল্পী হয়েও সারা জীবন ছিলেন মাটির অতি কাছাকাছি। সন্ধ্যা মুখোপাধ্যায় ম্যাম ছিলেন আমাদের গর্ব। আমরা আজও বিশ্ব সঙ্গীতের দরবারে দাঁড়িয়ে এক কথায় বলতে পারি, আমাদের একজন সন্ধ্যা মুখোপাধ্যায় ম্যাম ছিলেন। সন্ধ্যা মুখোপাধ্যায় ম্যামকে নিয়ে আমরা বিশ্ব সঙ্গীতের দরবারে রীতিমতো গর্ব করতে পারি। আপনারা কি বলেন? আপনারাও কি আমার এই বক্তব্যের সাথে সহমত? কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখুন। বলুন দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই পর্বটি? আমাদের এই পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক অবশ্যই করে দেবেন এবং আমাদের এই উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনাদের মনোরঞ্জন করে থাকে, তাহলে কিন্তু আপনার, আমার, আমাদের সবার এই চ্যানেল ওয়ার্ল্ড অফ স্বাগতমকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রিপশন বাটনের পাশে যে বেল আইকনটি আছে সেটি কিন্তু ক্লিক করতে একদম ভুলবেন না, যাতে আমাদের আসন্ন সকল পর্বের নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
এবং আমাদের এই পর্বটি এবং আমাদের আগের পর্বগুলি আপনাদের আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব, প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আপনার পাশাপাশি ওনারাও এই পর্বগুলি দেখতে পারেন এবং উপভোগ করতে পারেন। এবং আপনাদের আমাদের এই চ্যানেল এবং আমাদের এই পর্বগুলি নিয়ে যাবতীয় মতামত দ্বিধাহীনভাবে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন, কারণ আপনাদের কমেন্টের মাধ্যমেই আমরা আরও উন্নত, আমরা আরও সমৃদ্ধ হতে পারব। নমস্কার দর্শক বন্ধুরা, শুভরাত্রি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং আমার, আপনার, আমাদের সবার এই চ্যানেল ওয়ার্ল্ড অফ স্বাগতমকে কিন্তু অবশ্যই সঙ্গে রাখবেন। নমস্কার, আজকে এইটুকুই থাক। নমস্কার।